এই এর সাথে কিছু কথা হয় না। আমরা কি থাকবো না মরে যাব? আমাদের সবাই চলে গেছে, বড়রা পৃথিবীতে আসছিলেন চলে গেছেন, আদি পিতা চলে গেছে, জাতির পিতা চলে গেছে, রুহানি পিতাও চলে গেছে। এর মধ্যে বহু লোকের কয় পিতার সন্তান আমরা? কয় পিতা? কয় পিতা? সবাই করতেছে, ভয় লাগতেছে। চার পিতার সন্তান আমরা। আমাদের আদি পিতা কে? আদম আলাইহিস সালাম। জাতির পিতা, জাতির পিতা কে? কারে বানাইছিল এত বছর? গুনগুন করতা গান গাইতা জাতির পিতা শেখ মুজিব, শেখ মুজিব কই আছে শেখ মুজিব এখন? দক্ষিণবঙ্গে গেলে দেখবেন যেদিন এই খুনিরা বলে ভাগে দেশ থুইয়া, তারপর সোমবার মধ্যে ছিল না, মঙ্গলবার ছিল, আমি বুধবার দিন বৃহস্পতিবার দুদিনের ভিতরে আমার টোল ঘরে লিখে দিছি, ওই নাম কাইটা দিয়া একদম বাদ করে ফেলাই দিয়া জাতির পিতা হযরত ইব্রাহিম। এটা বন্ধ রাখেন, মোবাইল বন্ধ রাখেন, আপনি এখানে মোবাইল করবেন না। লেখা ছিল কি? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ। আবার লেখার পরে আপনারা দক্ষিণবঙ্গে ওইদিকে তো রাস্তাঘাট ভালো, এখন পদ্মা পাড়িতে কত কষ্ট হইতো, এখন তো সহজ করে দিয়েছে। এখন এই মহিলাও খালি স্বপ্ন দেখে আমার পদ্মা ব্রিজ কই গেল, আমার গণভবন কোথায় গেল? তুমি যা করছো তাই পাইছো। কামা তাদিনু তুদানু, যে যা করবে তাই পাবে। ওখানে ভাঙ্গা একটা জায়গা আছে, ভাঙ্গা, বাম দিকে বরিশাল চলে যায়, ডাইন বরাবর ডাইন দিকটা বরাবর দিয়ে ফরিদপুরে খুলনা চলে যায়। ওখানে একটা বড় টোল আছে, আমাদের পরে লিখছে, ওই টোলের মধ্যে লিখছে এই গেল আবার ওই নাম কেটে দিয়ে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমি সিলেট গেছিলাম সম্মেলনে, তখন কিছু শিক্ষিত ছাত্ররা স্কুল কলেজের বলল, হুজুর একটা মশওয়ারা চলতেছে, সিলহেট ঢাকা, ঢাকা সিলহেট মহাসড়ক, এই সড়কটার নামও হয়ে যাবে জাতি পিতা হযরত ইব্রাহিম সালাম। আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। আমাদের আব্দুর রহমান সাহেব কিছু কথা বলছেন, এই কথাগুলো ওনারাও বলতে পারতেন না, আর আলেমুল আমাদেরকেও বলতে সুযোগ দেওয়া হয় না। যা তারা করছে তাই তারা পাইছে। আমরা যেন এরকম কিছু না করি আবার, তাহলে কিন্তু আমাদের কপালও আবার দুর্দশা আসবে। এমন যেন না হয়, বেশ সুন্দর হয়, ভালো হয়, এই চিন্তা করেন। তো দুই জিনিস, ভালো আর মন্দ, কয় জিনিস? রাইতার দিন শিক্ষিত অশিক্ষিত কয় জিনিস? নারী পুরুষ কয় জিনিস? দেশ বিদেশ কয় জিনিস? জাহান্নাম জান্নাত কয় জিনিস? জান্নাতে যাওয়ার নিয়ত আছে নি?
তাই কলমা শরীফ বেশি পড়তে হবে, একে ডাকতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তাইয়্যিবা। আমাদের জীবন বিধানের নাম কি? হায়াতান তাইয়্যিবা। আমরা চলে যাব, চলে গেলে কোথায় যাব আমরা? আমাদের বাড়িঘরের নাম কি? বাড়িঘরের নাম কি? মাসাকিনে তাইয়্যিবা। যেই বাড়ি আপনাকে বানায় রাখছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাব্বিহি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা লা মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। কোন কানে শোনে নাই যে বাড়ি বানিয়েছে, কোন চোখে দেখে নাই, কোন কল্পনাতে আসবে না। এই যে প্যান্ডেলটা কল্পনাতে আসছে, প্যান্ডেল করে দিচ্ছে। এই সাবরা ঘরটা মিস্ত্রি কল্পনা আসছে বানাই দিচ্ছে, মাইকটা কল্পনা আসছে বানাই দিচ্ছে, এটা কল্পনা আসছে বানাই দিচ্ছে। কিন্তু যেই বাড়িতে আপনি যাবেন সে বাড়ি কোনো কল্পনাতে আসবে না, কোনো চোখেও দেখে নাই, কানেও শোনে নাই। মালিক বানাই থুইছে আপনার লিগা, মুসলমানের লিগা। এ বাড়িঘরের নাম কি? মাসাকিনে তাইয়্যিবা, কালিমায়ে তাইয়্যিবা, হায়াতান তাইয়্যিবা, মাসাকিনে তাইয়্যিবা। কালমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়টা অক্ষর এই দুই জায়গায়? কয়টা অক্ষর? চব্বিশ অক্ষর আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে কয়টা অক্ষর? বারোটা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়টা অক্ষর? বারোটা। বারো বারো কত? বারো বারো চব্বিশ। আমাদের কালিমা, পবিত্র কালিমাতে অক্ষর আছে চব্বিশটা। আর একদিন কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। আমরা চব্বিশ ঘন্টা কেমনে চলবো? আমাদের কালিমার ভিতরে আসছে। ধনী গরিব কেমনে থাকবে, শিক্ষিত অশিক্ষিত কেমনে থাকবে, দেশ বিদেশের লোক কেমনে বাস করবে, জান্নাতে জাহান্নামে কি করলে আমরা পাইতে পারবো? তো এই কালিমার ভিতরে আছে অক্ষর কয়টা? চব্বিশটা। লা, একটা অলৌহিয়ত, আল্লাহ শান জান, লা ইলাহা ইল্লাল্লাহ। কয়টা অক্ষর এখানে? বারোটা। কোন নক্তা আছে নি? নক্তা আছে? নক্তা অর্থ কি? দাগ। নক্তা মানে কি? আলিফ বা নিচে একটা নক্তা আছে, তার উপরে তিনটা নক্তা আছে, তার উপরে তিনটা নক্তা আছে। নক্তা নাই কালিমাতে, নক্তা ছাড়া কালিমা। আমাদের কালিমার মধ্যে কোনো দাগ নাই, নিষ্কলুষ, মুবাররা, মুনাজ্জা। বেদাতীরা, মুশরিকরা শরীয়তের মধ্যে অপব্যয় তারা অপচয় যারা করে, এরা দাগ লাগাইছে। আমাদের কালিমাতে কোনো দাগ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। বড় অক্ষরে একটা অক্ষরে নক্তা নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এর নক্তা আছে নি? একটা নক্তা নেই। চব্বিশটা অক্ষরের মধ্যে একটা জায়গাতে নক্তা নাই। এই কালিমা পড়লে আমরা কি হই? মুসলিম। মিম সিন নাম মিম মুসলিম। নক্তা আছে কোনখানে? আমাদের ধর্মের নাম কি? ইসলাম। নক্তা আছে কোনখানে? ইসলামও নক্তা নেই, মুসলিমও নক্তা নেই, কালিমাতেও নক্তা নেই। এই কালিমা দিচ্ছে কি আমাদেরকে? আল্লাহ দিচ্ছে। কালিমা দুটো অংশ, একটা রুবুবিয়ত মালিকের কথা লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা শেষ অংশ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রসুল কে বানাইছে? আল্লাহ বলে, নাম রাখছে কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দা আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। আর সামনে গেলাম না। নাম রাখছে কে? মুহাম্মদ। নাম কে থুইছে? এই দিক কথা বল। আল্লাহ। তা আল্লাহ নাম থুইছে। মুহাম্মাদের নক্তা আছে? মিম হা মিম দাল। মুহাম্মাদের নক্তা আছে? মুহাম্মাদের নাম কি? আর একটা নাম কি? আহমদ। নাম তো বহুত আছে, মুহাম্মদ আহমদ। মুহাম্মদের নক্তা নেই, আহমদের নক্তা নেই। মুহাম্মদ একদম মোনাজ্জা মোবারক পবিত্র, আহমদ তাই। আমরা সেই কালিমাতে নিজেরা দাগ লাগাইছি, নিজেরা ইসলামের মধ্যে এসে অশান্তি তৈরি করছি, নিজেদের মধ্যে আমাদের ক্ষমতার লোভে ক্ষমতা পাইয়া আলেম ওলামাকে জেলে রাখতে খুব মজা লাগছিল। এখন তুমি বোঝো তোমার কাছে কেমন লাগে? ভালো করে বোঝো তোমার কাছে কেমন লাগে। মজাটা বুঝতেছে না, মরে যেত কিন্তু বুঝতো না। এখন তো আরো জিন্দা রাখছে কে লিগে? আরে বুঝবার লিগে। এই তোমার সে নেতা নেত্রীকে গম করছে, খুন করছে, আলেম ওলামাকে জেলে বলে ফিরছে। স্বাদটা কি মজা, কি মজা লাগে। এখন মুদির লোকে বয়ে বিয়ে দেখতেছে, দেখতেছে না মুদির বয়ে বিয়া সব তামসা বুঝতেছে সব কিছু। এই বিয়া গরুর দুধ খাওয়া কি হালাল, মদ খাওয়া হারাম, বিয়ে শাদী করা হালাল, জেনা করা হালাল। আল হালাল বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত। হালাল হারাম পরিষ্কার। এখন আমরা আমাদের দেশে গরুর গোস্ত খাই, খাই না আমরা? গরুর কলিজা খাই, ফেফড়া খাই, গরুর চামড়া বেচে টাকা পয়সা লওয়া হয়, বেচা কিনা হয়, গরুর হাড্ডি কাজে লাগে, গরুর দুধ আমরা খাই। আর মুদিয়ে খায় খায় গরুর চনা খায় আর গোবর খায়। মুদি কি খায়? চনা খায়, গোবর খায়। আরে গায়ের দুধ, গায়ের চনাই তো খায়, গাভীর চনাই খায়, গাভীর গোবর খায়। আর পিসা কামাই না জাহান্নামী, তো দুধ খাওয়ানো নসিব হয় না। আর আমাকে হাসিনা বিবি ওই মুদির লোক দেব দেখছেন কালোটা, দেখছেন? ওর কপালে কোনো ভালো দেশ মিলল না। এত হালাল হালাল কুইটে মেরে খেয়েছ, তুই কোনো দেশে যাইতি গা ওখানে থাকতি, তুই মুদির লোকের গান গেছে এখানে, এ সোনা খাওয়া মুদির লোকের গান গেছে তুই। হ্যাঁ আচ্ছা, আরো কত কিছু আছে বেটির। মুদির স্বামী, মুদির বউ, এ হাসিনা স্বামী, নাক কাটা কান কাটা মিলে, নাক কাটা কান কাটায় আত্মীয় হয়। যাতে জাতের আত্মীয় কিন্তু বড় জিনিস, জাতে মিল না হইলে ওই আত্মীয় তো টিকে না। আমাদের প্রবাদ কথা আছে না, নদীর পানি ঘোলাও ভালা, জাতের মাইয়া কালো ভালা, কথা আছে না একটা? মিলছে কোথায় দিয়া? কত দেশ আছিল, পাকিস্তান, আফগানিস্তান, আরব দেশ, আমেরিকা, লন্ডন, কোন দেশ না পাই আর কোথাও জায়গা দেয় নাই। মোদির জায়গা দিছে, মোদির বউ নাই, ওর স্বামী নেই। আল্লাহ আমাদের হেফাজত করে দেশে। আমাদের কালিমা রক্ষা করতে হবে, দল ইসলামকে আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের আমাদের নবীর নাম কি? বাড়ি কোথায়? এখন কই আছে? বাপের নাম কি? মায়ের নাম কি? দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। চাচাদের নাম কি? ছেলেদের মেয়েদের ছেলেদের নাম কি? তার তার কাছে ইব্রাহিম। মেয়েদের নাম কি? আমাদের দেশে বড় ছেলের নাম নিয়ে বড় মেয়ের নিয়ে না বাবা মাকে ডাকা হয়, আম্বিয়ার বাপ, আবদুল্লাহর বাপ, এবার ডাকা অনেক বড়। আর আমরা ছোটটা পেলাম আগে। আরো বোন আছে না, সৈয়দা ফাতেমা, এই বোনের নাম কি? ছোট, এটা বছর হয়ে গেছে। আর ব্যক্তি মা কয়, মা ফাতেমা। এটা আকলের কমি আমাদের মধ্যে। নবী সাহেব কি আমাদের? রুহানি পিতা আমাদের। তো পিতার মাইয়া কি মা হয়নি না বই নয়? রিস্তায় কি হয়? বই। কইতে কইতে এরকম হয়ে গেছে গা, কইতে কইতে বহুত কথা এরকম হয়ে যায় গা। বলতে বলতে মা ফাতেমা মা ফাতেমা কইতে কইতে দুপুরটা তাল পড়ছে। তাল কোন দুপুরটা পড়েনি না, পয়রা দুপুর করে তাহলে তাল কি পয়রা দুপুরটা পড়ে না পয়রা দুপুর করে? পয়রাই দুপুর করে। এরকম কইতে কইতে এরকম হয়ে গেছে গা। মা ফাতেমা মা আসলে সৈয়দা ফাতেমা আহলে জান্নাত बीबियों के सैयदा है फातिमा, नौजवानों के सैयद শাহজাদা শাহ হুসাইন। আমাদের সৈয়দা ফাতেমা। আমি আসলে অসুস্থ, আমি আসছি আমার আজিজ মৌলানা মাহবুবুর রহমান আপনাদেরকে নিয়ে এনে একটা প্রতিষ্ঠান করতে যেতেছে। দুইটা নাম দিছি, এই নাম দুইটা দুইটা কথা বলবো আর আমার কথা শেষ করে দেবো, যেহেতু আমি অসুস্থ চলে যাব। আজকেই যাওয়ার কথা ছিল, আমার থেকে তারিখ ছিল ওই কুড়িগ্রামে একটা বহুত বড় সম্মেলন চলতেছিল। আমি মাপ চাইছি যে আমি তো এই দশ বারো ঘন্টা গাড়িতে থাকতে পারবো না, আমার হাত নিয়ে অসুবিধা। এখানে আসতে এসে শুয়ে পড়ছি আমি।
দুইটার নাম মাদানিয়া আশরাফিয়া মাদ্রাসা, জামিয়া মাদানিয়া আশরাফিয়া, জামিয়া মাদানিয়া আশরাফিয়া, মাদানি মাদানি কে আশরাফি কে, এই দুইটা লোক সম্বন্ধে সামান্য কথা বলতে, দুজন লোক সম্বন্ধে। একজন এমন মানুষ, দুজন মানুষ, দুজনের একজন আমার নিজের উস্তাদ, দেখেছি পড়েছি। আরেকজন হইল শেখুল আরব আজম কত্তে আলম হযরত সৈয়দ হুসেন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহি। ওনাকে দুজন মানুষকে আমাদের রসুল হায়াতুর রসুল, হায়াতুর নবী, জিন্দা নবী, তিনি দুজন মানুষকে দুই দেশে পাঠাই দিয়েছে, ওদের সব থাকতে দেয় নাই। যাও, একজন হিন্দুস্তান যাও, একজন পাকিস্তান যাও। হিন্দুস্তান পাঠাইছে কাকে? হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহিকে। তোমার মতন হোসাইন আমার মদিনাতে বহুত আছে, হিন্দুস্তানে অশান্তি চলতেছে আমার ইজ্জতের উপরে, তুমি সেখানে জেহাদ করো। আর হযরত দরখাস্তি আব্দুল্লাহ দরখাস্তিকে বলছে, তোমার মতো আব্দুল্লাহ দরখাস্তি মদিনাতে বহুত আছে, তুমি পাকিস্তান চলে যাও। উনি পাকিস্তান আসছেন, উনি হিন্দুস্তান আসছেন। যখন নাকি মদিনা শরীফ তো বাড়ি ঘর পাইলে জীবনও কেউ ছাড়ে না। পৃথিবীর যত দেশ আছে সমস্ত দেশের মধ্যে মক্কা মদিনা শরীফ একটা দেশ। মক্কা মদিনা শরীফ এক হাত মাটির দাম পৃথিবীতে কোথাও নেই, এত দামি জায়গা পৃথিবীতে কোথাও নেই। আল্লাহ রসুল সেখানে আসেন, আল্লাহর ঘর সেখানে। পাকিস্তান যখন চলে আসলো হযরত দরখাস্তি আব্দুল্লাহ দরখাস্তি আইসা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারাও এই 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 মশলা আপনারাও পাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিছে, এ আব্দুল্লাহ তুমি শাহ সাহেবের কাছে যাইও, শাহ সাহেব শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তো হায়াতে আছে, তুমি শাহ সাহেবের যাইবা, আমার সালাম দিবা, আর এটা সালাম দিবা। হযরত দরখাস্তি যখন করাচিতে আসলো, ওনার বাড়িতে হলো রহিমিয়ার খান পাঞ্জাবের বাংলানুর মাদ্রাসা। উনি নিজের মাসায় না যায়, নিজের দেশের বাড়িতে না যায়, করাচি শাহ সাহেবের সাক্ষাৎ করছে। শাহ সাহেব দিন চলে যাবে শাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি যে যখন বলছে তার খাদেমেরা হযরত আব্দুল্লাহ দরখাস্তি সাহেব আসছে, উনি উঠার চেষ্টা করে উঠতে পারে না, জোর করে বসাইছে। কি ভাই বল আব্দুল্লাহ দরখাস্তি কি খবর? বলে আমি তা তুমি আসলা কবে, কেমনে আসলা? বলে আমি আসি নাই, আমাকে প্রিয় নবী পাঠাই দিছে এবং আপনার কাছে প্রথম পাঠাইছে, আপনি যাইয়া আমার আতাউল্লাহকে সালাম দিবেন।
হাসাব সাহেব বলতেছিল আমার নাম নিয়ে বলছে, আমার নাম নিয়ে বলছে, আপনার নাম নিয়ে বলছে। এই আমার ভাইয়েরা, সাভারের ভাইয়েরা, যুব সমাজ, আজকে আমার কাছে কিছু ওই ভাই বক্তৃতা বলে গেছেন, কিছু ছাত্র পরীক্ষা শুরু হয়ে যাবে দুই দিনের মধ্যে। আমার কাছে আজকে জোরের সময় আমাদের মধুপুরে আমাদের সৈয়দপুর হাই স্কুলের ছাত্রগুলো আসছিল। আমি তাদের বললাম, তোমরাই কিন্তু আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র, তোমরা আগামী দিনে কাউন্সিলের মেম্বার হবে, চেয়ারম্যান হবে, থানার ওসি হবে, জেলার এসপি হবে, ডিসি হবে, ধনী হবে, গরিবদের মাগফিরাত করবে। তো তোমাদের সময়টা কাজে লাগিও, ভালো করে পরীক্ষা দিও। আর যদি ভালো করে পরীক্ষা দাও তো তোমরা একটু সময় পেবা, আইয়ে ভর্তি হওয়ার আগ দিয়া আল্লাহ রাস্তায় কিছু সত্য বলি কিছু সময় লাগাইও, বেহুদার সময় নষ্ট করো না। সবাই বলছে আমরা একটু সময় দিব, করবো। শাহ সাহেবকে যাওয়ার নাকি এই কথা বললেন, আমার নাম নিয়ে বলছে। আল্লাহ রসুল দুইজনের চোখের পানি সার সার করতেছিল। ওই সামানের ভাইয়েরা, ওদের বলি, নবীর পরে নবীর পরে কি? নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত নেই, বেদাতে হেদায়েত নেই, হারামে আরাম নাই, কোন বাতিলের সাথে আপোষ নাই। নবীর পরে নবী নাই। এই দাবিটা পূরণ করার জন্য, আদায় করার জন্য আমরা সবাই তৈরি হয়েছেন ইনশাআল্লাহ। বর্তমান সরকার সীমিত টাইমের সরকার, ওনাদের তিন নিতে পারি তো সহজ না, যারা আবার আসবে ঘুরে হয়তো বিএনপি আসবে, আসে তাদের থেকে এখনই যদি উনি দিয়া দেয় তাহলে পরে আমাদের সকলেই আমরা ভাই ভাই দেশে কাজ করব। এই কথাটা এটা কোনো আলেম ওলামার কথা না, আমাদের মুসলমান সকলের কথা। এটা নবী আমাদের সবাই না, নবী সাহাবা ছাড়া কেউ জানাতে যেতে পারবো? কেউ পারবো না, কোনো দল পারবে না, মন্ত্রী না, মিনিস্টার না, সরকার না, পিসাব না, হুজুর না, কেউ পারবে না। সাফাত কার লাগবে? ফিরে নবীর লাগবে। নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, চাই আমরা এটা। আল্লাহ তৌফিক দান করে আমাদেরকে, আমরা যেন বর্তমান সরকার থেকে জিনিস আদায় করতে আল্লাহ তাআলা তৌফিক দান করে। এই হযরত মাদানী রহমতুল্লাহ আলাইহি, হযরত আব্দুল্লাহ দরখাস্তি রহমতুল্লাহ আলাইহি, তাদেরকে আল্লাহ রসুল দুই দেশে পাঠাই দিছে, যা তোমরা ওখানে খেদমত করো না। আল্লাহ তাআলা যেন আমাদের নবীর ইজ্জতের হেফাজত আমরা মুসলমান সাথে এক হয়ে আমরা এক করতে পারি। ফিলিস্তিনের মধ্যে জুলুম চলছে, বাইতুল মুকাদ্দাস আমাদের কাবলা, আমাদের কাবলা না, আঠারো মাস কেবলা ছিল আমাদের, চল্লিশ বছর পরে হয়েছে। বাইতুল্লাহ শরীফের চল্লিশ বছর পরেই হয়েছে। আর সেই আজকে ইহুদিরা, ইহুদিরা সীমিত জাত, নবী বানা জাত শেষ করে দিতেছে মুসলমানদের, কি করতেছে সেখানে। আল্লাহ তাআলা যেন মুসলমানদেরকে আমাদের এক হইয়া নেক হইয়া আমরা জালিমদের মোকাবেলা করতে আল্লাহ তাআলা তৌফিক দান করে। আমি আল্লাহ করলাম না, এই মাদ্রাসা আল্লাহ কবুল করে। এই দুইটা নামের খাতিরে মাদানিয়া আশরাফিয়া, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি, হযরত মদিনা, হযরত থানভী আপনারা হজে গেছেন, ওমরায় গেছেন।